গরু চুরি করতে গিয়ে গণপিটুনিতে নিহত দুই যুবক। ভোলার তজুমদ্দিনে গরু চুরি করতে গিয়ে গণপিটুনির শিকার হয়ে মোহাম্মদ নয়ন ২৬ ও আমির ২৭ নামে দুই যুবকের মৃত্যু হয়েছে। তবে এই ঘটনা এখন পর্যন্ত কাউকে আটক করেনি পুলিশ। বৃহস্পতিবার ভোররাতে উপজেলার সোনাপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের ভূঁইয়াবাড়িতে ঘটে এই ঘটনা। নিহত দুজন পেশাদার গরুচোর অভিযোগ স্থানীয়দের। স্থানীয় কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, বৃহস্পতিবার রাত আনুমানিক ৩:৩০টার দিকে নয়ন ও আমির হোসেন ভূঁইয়াবাড়ির বাসিন্দা খালেকের গোয়ালঘরে গরু চুরির প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় গরুর মালিক খালেক বিষয়টি টের পেয়ে চিৎকার দেন। তার চিৎকার শুনে বাড়ির আশেপাশের অন্যান্য লোকজন বেরিয়ে নয়ন ও আমির হোসেনকে ধাওয়া দিয়ে বাড়ির দরজায় গিয়ে তাদের আটক করেন। তাদের দুইজনকে আটকের পর বেঁধে বেধড়ক মারধর করেন স্থানীয়রা। মারধরের এক পর্যায়ে ঘটনাস্থলেই নয়ন ও আমির হোসেনের মৃত্যু হয়। তজুমদ্দিন থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, নয়ন ও আমির হোসেন গরু চুরি করতে গিয়েছিল। পরে স্থানীয়রা তাদেরকে ধরে গণধোলাই দিয়েছে এবং ঘটনাস্থলেই তাদের দুইজনের মৃত্যু হয়েছে। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাদের মরদেহ উদ্ধার করে তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ ঘটনা।